কি অবস্থা মুরব্বিরা? অনেক দিন পর, বিগত কয়েকদিন যাবৎ মানে ফেসবুকে আসতে পারতেছি না বা ইউটিউবেও ভিডিও আপলোড দিতে পারতেছি না। কারণ হচ্ছে ডিসেম্বর মাসের শেষের দিকে একটু কাজে বেশি বেশি কাজ ছিল, এই কারণে। যাই হোক, আসলে কোনো দিকে চোখও দিতে পারি নাই, ঠিক আছে, দেশেরও খবর রাখতে পারি নাই। এর ফাঁকি দিয়ে অনেক কিছু ঘটে গেছে। গতকালকে 31st night গেছে, এন্ড আজকে আমরা 2024-কে বিদায় দিয়ে 2025-কে আলিঙ্গন দিচ্ছি, ঠিক আছে। 25-কে শুভেচ্ছা জানাইয়া, অভিনন্দন জানাইয়া গ্রহণ করতেছি, ঠিক আছে। আমি মনে করি 24-কেও আলিঙ্গন করার দরকার নাই বিদায় দেওয়ার সময়, 25-কেও গ্রহণ করার সময় আলিঙ্গন করার দরকার নাই। দুইটাই এক। 24 বলেন, 25 বলেন, এর আগে 20, 21, 22, 23, 1971, ঠিক আছে। সব সময় এরকম 1971-ই থাকবে, 1920-এই থাকবে, আর হ্যাঁ 2020 থাকবে, তারপরে 2024, এরকমই। আসলে কুলাকুলি আলিঙ্গন দিয়ে লাভ নাই। 31st নাইটে, মানে 31st night কয়েকটা ঘটনা, তারপর আপনার bpl শুরু হয়ে গেল, ঠিক আছে। bpl-এ অ্যাকচুয়ালি আপনার খেলাটার মধ্যে বেশি একটা ইন্টারেস্ট নাই, কারণ আপনারা সবাই জানেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স নেই। এই কারণে খেলাটার প্রতিও নিজের কিছু একটা থাকলে ওই জায়গায় গুরুত্বটা বেশি থাকে, ঠিক আছে। তাই আমাদের কুমিল্লা ভিক্টোরিয়ান্স তো এই বছর নাই, সবাই জানেন, ঠিক আছে। যে কোনো কারণে রাজনৈতিক বলেন, ব্যক্তিগত না, বেশিরভাগটাই রাজনৈতিক। যাই হোক, অনেক ঘটনা চলে গেল। তো একটু দেখছিলাম যে আজকেই অনেক দিন পর নিউজও আজকে দেখলাম, নিউজ দেখার পরে এগুলো দেখলাম আর কি, যে 31st নাইটে কতগুলো যেন মানে প্রশাসনের লোক অনেক নামানো হয়েছে, কিন্তু ভিডিও দেখলাম যে অন্যান্য বিগত বছরের চাইতে বেশি আপনার আতশবাজি ফোটানো হয়েছে। নারায়ণগঞ্জে তো কিলাকিলি, ঠিক আছে, মার্ডার মার্ডার নারায়ণগঞ্জে 31st নাইটের এগুলো নিয়ে মার্ডার। তারপরে আপনার আরেকটা জায়গায় দেখলাম পাশের বাসায় স্পিকার বাজায়, এই জায়গায় গিয়া যখন বাধা দিছে তখন হামলা। এই তালে আছি আমরা আসলে। আমরা যে মানে কি করতেছি, মানে কোথায় আছি, কি করতেছি, কেন করতেছি, কিছুই জানি না, ঠিক আছে। আর এইগুলার সবচেয়ে বড় কারণ হচ্ছে গার্জিয়ান, আমি মনে করি, ঠিক আছে। গার্জিয়ান না থাকলে এখন আমাদের নির্বাচন দেওয়া উচিত, নির্বাচন দিয়ে আমরা আমাদের গার্জিয়ান পাই, ঠিক আছে। গার্জিয়ান ছাড়া, আর যাকে গার্জিয়ান মনে করি বা যাকে বানাইছি, উনি আমার মতে এখনও পর্যন্ত দেশের হাবভাব কিছুই বুঝে না, বা দেশের হাল হ্যাঁ বলে টাকা পয়সার দিক দিয়ে তো সম্ভব না, অনেক টাকা লুট করে নিয়ে গেছে।
মানে মুখে দিয়ে এখন গালি আসছিল এর আগে যারা ক্ষমতায় ছিল, ঠিক আছে, তাদের বাবার টাকা, ঠিক আছে, আমাদের টাকাগুলো নিয়ে গেছে। তো এগুলো টাকা পয়সার দিক থেকে না, প্রশাসনিক দিক থেকে, যেমন মনে করেন আগে থেকে কিন্তু, কারণ ওই যে গার্জিয়ান নাই, এই কারণে ডাকাতি চুরি এগুলা কিন্তু বাইরে গেছে। তো এইসব জিনিসগুলো তো কন্ট্রোল করা সম্ভব। টাকাটা আমরা অর্থনৈতিক সে উনি পারে না, কিন্তু প্রশাসনিক দিক দিয়ে তো মানে এগুলা করা সম্ভব উনি যদি চায়। কিন্তু বর্তমানে বাংলাদেশের এমন একটা অবস্থা, চতুর্দিক দিয়ে শুনি খালি, তা ওই দিন তো এক আকাম হয়েছে যে এই প্রবাসীর গাড়ি ভেবে দেখলাম যে একটা ভিডিওতে প্রবাসীর গাড়ি ভেবে এই আর্মিরে কট, মানে আর্মিরে কট দিতে গেছে ডাকাইতেরা, শেষ পর্যন্ত ডাকাইতেরাই কট। তো কথা হইল এই যে জিনিসগুলো হচ্ছে, এমন একটা ব্যবস্থা নেওয়া যে কোনো এক জায়গায়, আমি এর আগে একটা ভিডিওতে বলছি, যে কোনো একটা জায়গায় এমন একটা ব্যবস্থা নেওয়া উচিত যে চোর, ডাকাত, বাটপার, সিটার যা আছে, দালাল ফালাল সুদখুর সব ভয় পাবে। এক জায়গায় একটা মানে প্রশাসনের কাছ থেকে অকারেন্স চাই আমরা, এমন অকারেন্স করবে, ঠিক আছে, কার সাথে, এই সুদ ডাকাত যে কোনো একজনের সাথে, বাটপার সিটার দালাল যে কোনো একজনের সাথে এমন একটা অকারেন্স করবে যে ডাকাত চোর বাটপার এগুলো ভয় পাবে। কিন্তু না, মানে উনি পারতেছে না। তাই বলি যে আমাদের নির্বাচন দেন, নির্বাচন দেন, যেই আসুক, যেই আসুক, আমার কথা হচ্ছে যেই আসুক, এখন যেরকম চলতেছে এটা কিছুটা হলেও কমবে, ঠিক আছে। চুরি ডাকাতি আগে কম ছিল, এখন যারা ডাকাতি বা বলেন বা চুরি বলেন, আগের থেকে তো একটা সময় প্রচুর চোর ডাকাত ছিল বাংলাদেশে। তো বিদেশগামী হইয়া বা বিদেশে পাড়ি দেওয়ার কারণে বাংলাদেশে চুরি ডাকাতিটা মাঝখান দিয়ে অনেকটা কম ছিল, কিন্তু এখন আবার এইগুলা শখে শখে, কারণ প্রশাসন নাই, কোনো পুলিশ নাই, কিছু নাই, আইন নাই, মেম্বার নাই, চেয়ারম্যান নাই, কী করবে, যা মন চাইছে যাক, কালকে একটা পার্টি দেবো, মানে আমরা নর্মালি পার্টি দিই না, মনে করেন গ্রামে পুকুর থেকে মাছ চুরি বা কারোর ঘর থেকে মুরগি চুরি, মানে এটাও কিন্তু চুরি। যাই হোক, এরকম অনেকে পার্টি দেয় না, এই এখন ডাকাতিরও পার্টির মতো গেছে, কালকে একটা পার্টি দিব চল, আজকে একটা গাড়ি ধরি, এইরকম টাইপের হয়ে গেছে। তাইলে এই জিনিসগুলো তো কন্ট্রোল করা সম্ভব, ঠিক আছে। উনি অর্থনৈতিক না পারো, এটাও পারতেছে না, আপনি পারতে, আপনার যদি হবে না, ঠিক আছে। অনেকে বলে না যে আপনি এলেন ব্যাংকিং, আপনি ব্যাংক চালাবেন ভাই, আপনি দেশ চালাইতে গেছে কেনা, পোলা পান্ডিও বুঝি না, তোরা মেধাবী হইয়া যদি এরকম কাম করস। যাই হোক, অনেকদিন পরে, ঠিক আছে, আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। 2025, ঠিক আছে, সবাই যদিও বলেন যে আগের সব কিছু ভুলে, ঠিক আছে, 25কে গ্রহণ করো, আলিঙ্গন মে নেহি করেঙ্গি, কারণ <laughs> 24-এর সাথে 25 আরও ভয়ঙ্কর হবে, এটাই বাস্তব কথা, ঠিক আছে। যদি ভাবেন যে 24কে বিদায় দেন পাছায় লাথি মেরে, আরে হ্যাঁ 25কে আলিঙ্গন করেন, সেটা ভুল, এটা করেন না কেউ। ধন্যবাদ সবাইকে।